मारे गुलाटी है मोरा जिया, मोरी कलाई ना मोड़ो पिया।
বলছি তোমার দিব্যি গেলে আমি।
গাইস, এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন Alight Motion XML file দিয়ে মাত্র এক ক্লিকে কীভাবে এই ভিডিওটি এডিট করবেন। তো এই জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, প্রথমে এই জন্য এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে চলে আসবেন। তো এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে আসলে এখানে একটি লিঙ্ক দেখবেন ডাউনলোড XML ফাইল নামে, এই যে এই লিঙ্কটির উপর আপনারা ক্লিক করবেন। গাইস, এই লিঙ্কটির উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এবার উপরে ডাউনলোড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এবার এখান থেকে আবার ডাউনলোড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই XML ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো XML ফাইলটি ডাউনলোড হয়ে গেলে এখান থেকে সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে সম্পূর্ণ ব্যাক আসার পর এইবার Alight Motion অ্যাপসটি ওপেন করবেন। গাইস, Alight Motion অ্যাপসটি আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো Alight Motion অ্যাপসটি ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এইবার এখান থেকে নিচে টেমপ্লেট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করার পর এইবার এখানে একটি অপশন দেখতেছেন উপরে আপলোড XML ফাইল, এই যে এখান থেকে আপলোড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনাদের ফাইল ম্যানেজারটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসলে এখানে দেখবেন XML ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু XML ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এবার এখান থেকে XML ফাইলটি নিয়ে নেবেন। তো এখান থেকে আমি XML ফাইলটি নিয়ে নিলাম। গাইস, এখন কিন্তু দেখতেই পাচ্ছেন XML ফাইলটি ইনপুট হয়ে যাচ্ছে। গাইস, দেখতেই পাচ্ছেন XML ফাইলটি ইনপুট হয়ে গেছে। এবার উপর নেক্সট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। দেন এই অপশনে ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ টু টেমপ্লেট এই অপশনে ক্লিক করবেন। ওয়েল, এখন কিন্তু দেখতেই পাচ্ছেন টেমপ্লেটটি Alight Motion অ্যাপসে ইনপুট হয়ে গেছে। এইবার এখানে কিভাবে ফটো অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য এখানে অনেকগুলো লেয়ার পেয়ে যাবেন। স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো একদম নিচের দিকে আসার পর এখানে দুই নম্বর যে লেয়ারটি দেখতেছেন এখানে আমাদের প্রথম ফটো অ্যাড করতে হবে। এই জন্য একদম নিচ থেকে দুই নম্বরে এই লেয়ারটার উপর ক্লিক করবেন। এই লেয়ারটার উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার এখান থেকে এই যে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটা প্রিন্ট হয়ে যাবে। তো এখান থেকে প্রথম ফটোটি নিয়ে নেবেন। তো আমি প্রথম ফটো নিয়ে নিলাম। নেওয়ার পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে ব্যাক আসার পর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের প্রথম ফটোটি কিন্তু অ্যাড হয়ে গেছে। গাইস, এখানে অবশ্যই আপনাদের টোটাল আটটি ফটো অ্যাড করতে হবে। তো প্রথম ফটোটি অ্যাড হয়ে গেলে এবার স্ক্রল করে একটু সামনের দিকে চলে আসবেন। তো স্ক্রল করে একটু সামনের দিকে আসার পর প্রথম লেয়ার শেষ হলে এবার স্ক্রল করে একটু উপর দিকে আসবেন। তো স্ক্রল করে একটু উপর দিকে আসার পর এবার যে লেয়ারগুলো দেখতেছেন এখানে এই লেয়ারগুলোতে আমাদের নেক্সট ফটোগুলো অ্যাড করতে হবে। এই জন্য এখানে দুটি লেয়ার দেখতেছেন, এখানে নিচে যে লেয়ারটি দেখতেছেন এই লেয়ারটার উপর ক্লিক করবেন। তো এই লেয়ারটার উপর ক্লিক করার পর এখানে কালার অ্যান্ড ফিল অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটা প্রিন্ট হয়ে যাবে। তো এখান থেকে আমরা দ্বিতীয় ফটোটি অ্যাড করলাম।
দ্বিতীয় ফটোটি নেওয়ার পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় ফটোটি অ্যাড হয়ে গেছে। এবার তারপরে ফটো অ্যাড করব, তার জন্য স্ক্রল করে একটু সামনের দিকে আসার পর নিচের লেয়ারটার উপর ক্লিক করব। নিচের লেয়ারটার উপর ক্লিক করার পর এখানে কালার অ্যান্ড ফিল অপশনে ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে তিন নম্বর ফটো নিয়ে নেবেন। তো তিন নম্বর ফটো নিয়ে পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের তিন নম্বর ফটো অ্যাড হয়ে গেছে। এবার তারপরে ফটো অ্যাড করবো, তার জন্য এটার উপর ক্লিক করবো। তো এটার উপর ক্লিক করার পর এখানে কালার অ্যান্ড ফিল অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার আমরা তারপরে ফটো নিয়ে নিব। তারপরে ফটো নেওয়ার পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। গ্যাস, এভাবে এখান থেকে বাকি চারটি ফটো এখানে অ্যাড করে নেবেন। তো এখান থেকে আমি বাকি ফটোগুলো অ্যাড করে দিচ্ছি। ওকে গ্যাস, এখানে আমাদের আটটি ফটো অ্যাড করা হয়ে গেছে। লাস্টে যে লেয়ারটি দেখতেছেন এখানে আমাদের কোনো ফটো অ্যাড করতে হবে না। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো ফটো অ্যাড করা হয়ে গেছে। এবার আমাদের ভিডিওতে মিউজিক অ্যাড করতে হবে। এর জন্য ভিডিও প্রথম দিকে চলে আসবেন। ভিডিও প্রথম দিকে আসার পর নিচে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। দেন এই অপশনে ক্লিক করার পর এখানে অডিও অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে ভিউ অল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যালবাম অপশনে ক্লিক করবেন। তো অ্যালবাম অপশনে ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে মিউজিকটি নিয়ে নেবেন। তো আমি এই মিউজিকটি অবশ্যই ভিডিও নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সবগুলো ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওয়েল গ্যাস, আমাদের ভিডিওটি কিন্তু কমপ্লিট এডিট হয়ে গেছে। এভাবে আপনি চাইলে Alight Motion XML file দিয়ে খুব সহজে এই ধরনের ভিডিওগুলো এডিট করতে পারবেন। গ্যাস, আমি একটু ভিডিও প্লে করে দেখাই কেমন হয়েছে, আপনারা একটু দেখুন।
मारे गुलाटी हाय मोरा जिया, मोरी कलाई ना मोड़ो पिया।
বলছি তোমার দিব্যি গেলে।
তো ভিডিওটি সেভ করার জন্য উপরে একটি অপশন দেখতেছেন কর্নারে, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে অনেকগুলো অপশন দেখবেন। এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করার পর নিচে এক্সপোর্ট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এই ভিডিওটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করে দিবেন, আর এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।